হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা এক ঝাঁক কালেকশন দেখব। বরাবরের মতো আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো উড়াধুরা কালেকশন আপু, একদম ভাইরাল গজ কাপড়।
উড়াধুরা একদম ভাইরাল গজ কাপড়, একদম ভাইরাল গজ কাপড় আজকে আমরা দেখব। দেখেন খুবই সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন এগুলো কি গুজরাটি, তাই না?
জি আপু, এলে 400-500 টাকার কাপড় আজকে একদম পানির দামে থাকবে আপু।
জর্জেটের উপরে গুজরাটি, যেটাই নিবে কত টাকা গজ?
হ্যাঁ আপু একদম কম দাম। আমি একটু কয়েকটা দেখানোর পরে দেখাবো, দামটা বলবো, কারণ অনেক আপুরা আছে দাম শুনেই ফোন দেয়, কালেকশনই দেখেন আমাদের।
আচ্ছা চলে যায় এগুলো। দেখবেন এখানে আশা করছি অনেক পছন্দের কালেকশন পেয়ে যাবেন। আপনারা ভিডিওতে কালারগুলো সিলেক্ট করে নেবেন, তাহলে সেটাই কিন্তু ভাইয়াদের সুবিধা হবে। আর যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। এই গজ কাপড়গুলো কিন্তু আজকে একদম অফার রেটে পেয়ে যাবেন, একদম অফার রেটে, অবিশ্বাস্য দামে আজকের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ওকে
এগুলো গজ কত করে এখন ভাইয়া বলে দেন?
আপু, এগুলো 400-500 করে বেচি, আজকের দাম থাকবে মাত্র 220 টাকা, ঠিক আছে?
অনলি 220 টাকা।
জি অনলি 220।
দেখেন মাত্র 220 টাকা গজে বর্তমান সময়ের ভাইরাল দারুণ কিছু গুজরাটি গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। শাড়ি, জামা, ব্লাউজ থেকে শুরু করে ওড়না, এটা একটা ওড়না নিয়ে রাখলে আপনারা অনেকগুলো জামার সাথে ব্যবহার করতে পারবেন।
জি জি।
একটা ব্লাউজ করলে অনেকগুলো শাড়ির সাথে পরতে পারবেন এবং জামা ওড়না করলে 5 গজ হলে হয়ে যাবে, শাড়িতে 6 গজ।
এখন আমরা যে কালেকশনটা দেখাবো এটা দেখেন, সেম জিনিসই, অন্য অন্য কালার হবে, ডিজাইন আলাদা হবে এবং সিকোয়েন্স করা হবে।
হ্যাঁ, এটা থেকে সিকোয়েন্স করা আছে, সেম দাম 220 টাকা।
এটাও আপনারা পেয়ে যাবেন সেম প্রাইজে, ঠিক আছে? দেখেন কত সুন্দর, 20 টাকা।
এটাও 220। দেখেন এই কাপড়টা কিন্তু অনেক ইউনিক, এটাও 220-এ পেয়ে যাচ্ছেন। মানে আজকে একদম জর্জেটের উপরে গুজরাটির মেলা চলছে। জাস্ট 220 টাকা নেবেন, আর যে কোনো কালেকশন 220 টাকা গজ নেবেন। আর শুধু যারা বাইরে থেকে নেবেন শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন।
গোল্ডেন দুইটা দুই ডিজাইন, ঠিক আছে?
দেখেন দুইটা দুই রকম ডিজাইন।
দুইটা দুই রকম ডিজাইন, যার যেটা ভালো লাগবে।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই সুন্দর,
এটা আবার প্রত্যেকটা কাজের সাইড দিয়ে সিকোয়েন্স করা, এটা আরো গর্জিয়াস, এটাও পেয়ে যাচ্ছেন 220।
আরো গর্জিয়াস। এটাও পেয়ে যাচ্ছেন 220 টাকা গজে।
এই যে দেখেন সেম ডিজাইনের কালার, লাল সাদা, এই যে এখানে দেখেন সি গ্রিন, প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে।
সি গ্রিন।
এই যে এটা দেখেন জাম কালার, ঠিক আছে?
এই যে দেখেন, এটা কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে ইয়েলো কালার ডিজাইনটা দেখেন আরো অনেক।
যেটা নেবেন দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন দেখেন।
এই যে ইউনিক।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, আর এগুলোর গজ থাকবে 220 টাকা। আজকে 220 টাকা গজে এত কালেকশন, মানে একদম মাথা নষ্ট করা কালেকশন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
শেষ।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।